নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আবু হুরায়রা হতে বর্ণিত একটি হাদিস, যে হাদিসটি সহিহ বুখারীতে উল্লেখ রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিন ব্যক্তির বিরুদ্ধে অ্যাকশন নিবে বা তিন ব্যক্তির বিরুদ্ধে থাকবে। প্রথমত সেই ব্যক্তি যে আল্লাহ রাব্বুল আলামিনের নামে প্রতিজ্ঞা করলো বা কসম করলো, তারপর তা ভঙ্গ করলো বা সে সেই কসমকে রক্ষা করতে পারলো না। দ্বিতীয়ত হলো সেই ব্যক্তি যে নাকি আজাদ মানুষ বিক্রি করে তার মূল্য ভোগ করে। আর তৃতীয় ব্যক্তি হলো সেই ব্যক্তি যে নাকি কোনো লোককে মজদুর বা কাজ করার জন্য নিয়োগ করলো এবং কি তার পরিপূর্ণ কাজ করিয়েও নিল, কিন্তু তার পারিশ্রমিক বা তার যে হাজিরা হয় সেই হাজিরাটা দিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই তিন ধরনের লোকের বিরুদ্ধে আমি থাকবো এবং কি তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করব। তাই প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমরা একটু চিন্তা করে দেখি যে আমরা এই তিন ধরনের লোকের ভিতরে আছি কিনা। যদি থেকে থাকি তাহলে খাস দিলে বিনয়ের সাথে আল্লাহর কাছে তওবা করে যাদের সম্পদ আত্মসাৎ করেছি তাদেরকে ফিরিয়ে দিয়ে কোরআন এবং হাদিস মোতাবেক চলার জন্য চেষ্টা করি, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আগন্ত জিন্দিগিতে ক্ষমা করে সঠিক রাস্তা দেখিয়ে দেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক রাস্তায় চলার জন্য তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।